আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আসলাম মাছ দেখতে। এখানে আগে শুকনো ছিল, খেলার মাঠ ছিল আমাদের, আমরা এখানে ফুটবল খেলাইতাম। তো বর্ষার পানিতে এই জায়গাটাতে অনেকটা পানি উঠছিল, পরে আবার শুকিয়ে গেছিল, কিন্তু বেশ কিছুদিন হলো আবার প্রচুর পরিমাণে পানি উঠছে। তো এখানে পানি ওঠার কারণে মাছ ধরার জাল পাতছে কয়েকটা। তো এগুলোই আজকে দেখতে আসছি যে কেমন মাছ লাগছে জালে। আর মাছ দেখতে আমার খুবই ভালো লাগে, মাছ দেখতে এবং ধরতে আমার খুব ভালো লাগে। সেজন্য রাতের বেলায় চলে আসলাম। এখন রাত প্রায় 10টার মতো বাজে। এই রাতের বেলা আমি একটা চলে আসলাম মাছ দেখার জন্য যে নতুন পানিতে কি কি মাছ লাগছে আর কিভাবে এগুলা ধরতেছে। দেখলাম বেশ কয়েকটা জাল পাতা ছিল ওর, সেখান থেকে মাছ খুলতেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, আমার দেখতে খুবই ভালো লাগতেছে। আসলে মাছ ধরতে এবং দেখতে আমার খুব ভালো লাগে। তো মাছ বেশি পরিমাণে দেখা যাচ্ছে না এই কারণে যে জালগুলা বেশ কিছুক্ষণ আগে পাতা হয়েছে, তো সে কৌতূহলবশত এগুলা দেখতে আসছে, যেহেতু নতুন পানি আসতেছে, জোয়ারের পানি উপরে উঠতেছে, তো মাছ কেমন লাগছে ওইটা দেখার জন্য আসছে। তো মাছ তেমন বেশি লাগে নাই, অল্প কয়েকটা মাছই লাগছে। চাঁদের আলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখতেছিলাম। কয়েকটা শিং মাছ, পুঁটি মাছ, নতুন পানির মাছ এগুলোই আসলে পুঁটি মাছ বেশি আসে, শিং মাছ আসে, আবার ছোট কই মাছ আসে, এগুলোই মূলত মাছ লাগে জালেতে। ও জাল পাতছিল প্রায় তিনটার মতো, এগুলা সুতার জাল পাতছে দুইটা, আর একটা রিং জাল বলে, যেগুলাতে ছোট বড় সব মাছ ঢুকে যায়। আরেকটা জাল পাতছিল বড় মাছের, যেটাতে বোয়াল মাছ, কাতল মাছ, কারখু মাছ বা রুই মাছ, মানে বড় জাতের মাছগুলা যেগুলো আছে এগুলা লাগতে পারে। তো পানি যেহেতু অল্প, বড় মাছ এখানে লাগে নাই, তো ওইটাতে মাছই লাগে না একদম, যেহেতু বড় মাছের জাল। আর এই ছোট জালগুলাতে পুঁটি মাছ, শিং মাছ, বেশ কয়েকটা মাছ লাগছে। তো শিং মাছই মোটামুটি এই যে পানি, জোয়ারের নতুন পানি আসছে, এই নতুন পানিতে শিং মাছ আর পুঁটি মাছই বেশিরভাগ লাগে। আর ওর জালগুলো পুঁটি মাছের জাল মূলত। তো এই মাছ বেশি পায় নাই, একটু পর পর এক একটা মাছ ধরতেছিল। আসলে বর্ষার সময় মাছ ধরার একটা মৌসুম, মানে পানি যখন বাড়তে থাকে মাছ ধরার একটা আমেজ সৃষ্টি হয়, একটা কৌতূহলের সৃষ্টি হয় মাছ ধরার, এবং একটা মৌসুম চলে আসে, যেমন একটা মাছ ধরার একটা ঘ্রাণই চলে আসে এরকম। বর্ষার পানিতে অনেকেই অনেক মাছ ধরে। তো বর্ষা প্রায় চলেই যাচ্ছে, দেন শেষবারের মতো পানি একটু দেখা করতে আসছে আমাদের সাথে আর কি, জোয়ারের পানি একটু বাড়ছে। তো এই মাছ আসলে আগের মতো নাই, পূর্বে প্রচুর মাছ থাকতো, আমরা নিজেরাই প্রচুর মাছ ধরছি, পূর্বে আমরা প্রচুর মাছ ধরছি, এখন আগের মতো মাছ নেই। এখন এই বছর গত বছরের তুলনায় এবছর মাছ খুবই খুবই কম, তেমন একেবারেই নাই। গত বছর প্রচুর মাছ ছিল, জোয়ারের পানির সাথে মাছ আসছিল, কিন্তু এবছর মাছ একেবারেই দেখা যায়। ওই মাছগুলা থেকে যেগুলা শিং মাছগুলা মরে না এখনো, ওই মাছগুলা ওর আবার একটা পুকুর আছে ছোট, ওই পুকুরে ও অনেকগুলা মাছ চাষ করছে, বিভিন্ন ধরনের মাছ ফেলাইছে। তো ওই পুকুরের মধ্যে ও আবার ওই ওর শিং মাছগুলা এই না ফেলাই দিছে, যেগুলা মরে না এখনো, সুস্থ ছিল, চারটা পাঁচটা শিং মাছ, ওইগুলা এখানে ছেড়ে দিছে। তো এগুলা ছেড়ে দেওয়ার পরে আমরা কাজ শেষ করে, মাছ দেখা শেষ করে চলে আসছি। আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে আমাদের কাজের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো লাগলে পাশে থাকবেন, ভালো না লাগলে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।